প্রিয় বজরাটাকবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আর একটি বট গাছ ইতিমধ্যে তরতর করে বেড়ে উঠেছে এবং খুব দ্রুত এই বট গাছটি বেড়ে উঠবে। আপনারা জানেন যে এখানে একটা বড় ধরনের বট গাছ ছিল, এই যে বট গাছের মুড়িটা এখনো পড়ে আছে। এই সেই বজরাটাক সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনারা দেখতেই পাচ্ছেন। এই বিদ্যালয়ের এই যে এখানে ছিল সেই পুরাতন বট গাছ, ঐতিহাসিক বট গাছ এখন নেই, কিন্তু এই বট গাছটি আবার তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় হচ্ছে। এবং এই বট গাছের যখন এখানে ছায়া ছিল তখন জায়গাটা এত ঠান্ডা ছিল যে আমরা এই বট গাছটাতে মাঝে মাঝে পানি দিতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, পানি দিতে হবে। আর গাছের গোড়াটার এই যে ঘাসটা, এই ঘাসটা ধরে নিতে হবে। হ্যাঁ, গোল করে একটু ঘিরে দিলে পরে বট গাছটা খুব ভালো হবে। তোমার নাম কি?
জুয়েল।
হ্যাঁ, এই বট গাছ যখন ছিল তখন ঠান্ডা লাগতো না?
জুয়েল।
এখন অনেক গরম। তোমার নাম?
মামুন।
কি খাইছো এগুলো? হ্যাঁ, তোমার নাম কি?
রহমত।
রহমত। তোমার?
আলিম।
আলিম। তোমার?
মোহাম্মদ জসিম আলী।
হ্যাঁ, কবিতা জানে কে?
মোহাম্মদ জসিম আলী। আলিম জানে।
কে জানে? প্রাইমারি জীবন কত আনন্দ জীবন, বন্ধু বান্ধব সব মিলেমিশে। এই যে দেখতে পাচ্ছেন তারা জুস খাচ্ছে। কে বলবে? চলে গেল যে ভয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন সব মিলিয়ে প্রাইমারি স্কুলটা এখন বেশ পরিপাটি, তার দৃষ্টিনন্দন ভাবে ঘেরাও করা হয়েছে। এবং এই দেখতে পাচ্ছেন এটা মূল গেট, এবং গেটের রাস্তাটা অনেক চমৎকার। এবং আমরা এই প্রাইমারি স্কুলের পাশেই দেখতে পাচ্ছেন এই যে বজরাটাক সবজা উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং। সব মিলিয়ে কে পারে? কেউ পারে না? কে পারে কবিতা বলতে? কবিতা পারে বলতে? আস্তে আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছেন প্রাইমারিদের জীবনের যে আনন্দ, এই আনন্দ একসময় আপনাদের ছিল। কেউ পারলে না? এই সাইকেলটা কোথায় স্কুল টাইমে? হ্যাঁ, তুমি যে কবিতা পারো দেখি বলো, দুই লাইন বলো। শরম? হ্যাঁ, আমরা এত দেরি কেন? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিশাল মাঠ, এই যে আমরা প্রাইমারির মূল ফটকে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাজারের এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, অনেক সুন্দর একটা গেট তৈরি হয়েছে। এবং মূল কথা হচ্ছে যে এই যে আপনারা দেখছেন বট গাছটি বড় হচ্ছে, হয়তো কয়েক বছরের মধ্যে আরো ভালো হয়ে যাবে।